So hey guys, welcome to my channel. তো গাইস আজকে না একটা জিনিস খেতে ইচ্ছা করলো, সেটা হলো কি বলতো, লেবু মাখা।
লেবু।
আর লেবু মাখাটা খাবো আজকে। লেবু মাখাটা জানি না কেমন লাগবে, তো মোবাইলে ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে একটু লালচ আসলো, জিভে জল চলে আসলো, তার জন্য ভাবলাম কি একটা ভিডিও হয়ে যাক। তো আর কি করে বানাই আর কি দিয়ে বানাই, কেমনভাবে খাই, কি করি না করি, তো সেটা দেখতে হলে ভিডিওটা পুরো ওয়াচ করতে লাগবে। তো গাইস চলো ভিডিওটা এখন বানানো যাবে, মানে লেবু মাখানোটা বানানো যাবে এখন, লেবু দিয়ে কি করে খেতে হয়।
গাইস আমার গলার অবস্থা খারাপ, চলো
তো গাইস ঠিক আছে, তো এই যে লেবু কাটছে এখন, দেখি তো কেমন কাটলা লেবুটা, কই দেখি। ও বাপরে, জীবিত এখনই জল চলে আসলো। তো লেবুটা কাটা হোক, তারপর দেখাবো তোমাদেরকে। তারপর তো লঙ্কার গুঁড়ো আসবে, এর মধ্যে অনেক কিছু আসবে, আর আইটেমটা কেমন হবে সেটা বলে দিও। আমার তো এক্ষুনি জিভে জল চলে আসছে। চলো, হ্যাঁ আমি খাবো।
খাবে খাবে খাবে, তোমরা খাবে?
তো একটু ভিডিওটা হোক, মানে লেবু কাটাটা হোক, তারপর আজকে শুধু এটাই চলে আসে ভিডিও ভিডিও ভিডিও, কারণ জানি না, ভিডিও করতে করতে অভ্যাস।
দেখেই লোভ লেগে গেছে।
আর এটার মধ্যে যাবে মশলা যাবে, আর মশলাটা থাকবে এটার মধ্যে। তারপর দেখো কি কি মশলা দিই সেটাও তোমরা দেখে নিবে, আর তারপর বাড়িতে ট্রাই করতে পারবে সবাই। আজকে দেখি ট্রাই করে দেখি, আজকে জিভে জলই চলে আসছে। এবার হলে চাট মশলা ঢালবা তাই তো, মানে মশলা কি কি লাগবে। প্রথমে একটা কি, এটা হলো লবণ, তারপরে কি ঢালবা বলো?
লবণ,
এটা লবণ, আর ঢালবে হচ্ছে লঙ্কার গুঁড়ো না? দেখি লঙ্কার গুঁড়ো কতটা, লঙ্কার গুঁড়া আসবে, গুঁড়ো আসবে, কতটা আসবে। হ্যাঁ ঢালো ঢালো, অতটুকু তো লাগবেই। ওই জায়গা না, সাইডে ঢালো না, হ্যাঁ হ্যাঁ সাইডে ঢালো। আর এই যে সেই আমাদের মেন জিনিসটা, আর এটা যাবে চিনি না, এটা চিনি যাবে, তারপর হবে।
ওইটা একটা চাট মশলা টানতে ভুলে গেছি,
দেখো দেখো কেমন দেখতে, ও বাপরে। তো গাইস আরেকটা মশলা তোমরা যদি চাও যে আরেকটা মশলা দিয়ে খাবো, সেটা হলো চাট মশলা। তোমরা এটা চাট মশলাও দিতে পারো। তো এটার সাথে আশা করি ভালোই লাগবে এটার সাথে। তো আমি বলে দিচ্ছি একবার এটা কি কি আছে, আরেকটু ঢালো, আরেকটু লাগবে। আমি একবার বলে দিচ্ছি কি কি আছে এখানে। এটা হলো চিনি, এটা হলো লবণ, আর এটা হলো লঙ্কার গুঁড়ো, আর এটা হলো চাট মশলা।
লঙ্কার গুঁড়ো,
তো এটা দিয়ে মাখাতে হবে এবার। হ্যাঁ মাখাও এরকম করে, ভালো করে মাখাতে হবে। হ্যাঁ আর এটা পুরোপুরি ভালো করে মাখাতে হবে, তারপরে লেবুটাকে দিতে হবে, বুঝতে পারলে তো? তবে লেবুটা কি করে দিবে এবার দেখো। এ নাও, দাও একটা লেবু দাও। এই যে এখানে একটা লেবু দিলাম, এটা নিতে হবে এরকম করে, এরকম করে মাখাতে হবে, ঠিক আছে তো?
আর এই যে এটা,
আর ওটাও দিতে হবে, দাও ওটা দাও, ভিতরে দাও। হ্যাঁ ব্যাস, এরকম করে খেতে হবে। এবার দেখো, এবার একটা ট্রাই করো, ফার্স্টে ট্রাই করো না তুমি একটা, কেমন লাগে ছোট একটা ট্রাই করো, ব্যাস আগে ট্রাই করো কেমন লাগে।
ওয়েট ওয়েট দাঁড়া একটু মাখিয়ে নি,
দেখো এখনই তো জিভে জল চলে আসছে আমার। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনো ওয়েট করা যাবে না, আমার জিভে জল চলে আসছে। তো দেখো এবার ওই খাচ্ছে, এবার কেমন লাগে দেখো, তারপর খেয়ে তারপর বলো কেমন লাগে, রিয়াকশনটা দাও।
তুই খেয়ে দেখ আগে।
না তুমি আগে খাও না, ভিডিও তো করতেছি আমি। কেমন লাগে?
এ
দেখো এখন তোমাদের দাদাভাই খাবে।
হয়েছে।
হ্যাঁ খাও খাও,
এবার খাবো আমি এটা, প্রথমে তো এটা খাই, এটা খাবো আমি, দেখি কেমন লাগে খেতে এটা।
হ্যাঁ খাও।
তো মশলাটা নিলাম, এবার মুখে দিব। মা এ দেখো খাই, দেখবা।
কেমন?
ও হেভি টেস্ট
ধরো আমি খাবো, ধরো।
সত্যি। দাঁড়াও আমার শেষ,
আর খেও না গো, দেখো
দেখি এক পিস এটা দেখি, খেয়ে দেখি কেমন লাগে। এটার থেকে আগেরটাই ভালো।
ওটা বেশি ভালো না আমি জানি, কিন্তু এটা ধরো মাকে এক পিস খাওয়াবো।
চলো নাও খাও।
সেটা মাকে খাওয়াবো। মা খাই দেখো তো।
মা এক পিস খাও, এক পিস খাবা তো তুমি, খাও।
টক না? না না টক না, পুরা মুখে চাও। কেমন টেস্ট মা?
মা কেমন করতেছে দেখো, দেখো তোমরা। মা ভালো লাগলো? ভালো না? দেখো এক পিস খাও, তুমি খাও, এক পিস খাও না, ভালো লাগলো?
ভালো বেশি হয়েছে।
এই দেখো। ও বাপরে কি টেস্ট মাইরি, অসাধারণ টেস্ট। গোটাটা এরপরে গোটাটা বানাবো, এরপরে গোটাটা ভালো।
যারা টক খেতে ভালোবাসে তাদের জন্য পারফেক্ট।
তুমি খাও না, এই দেখো।
লবণ ছাড়া খাওয়া যাবে না, টক না, তাই না বলো? ওটা কেমন
হেভি টেস্ট। দাঁড়াও না, কতগুলো খাবা তুমি একবারে? দাও দাও না, সত্যি এটা সবাই ট্রাই করতে পারো।
কি এটা
এবার ওই খাবে একটা, এক পিস খাবে, নাও খাও, না মুখে দাও, দাও মুখে দাও। কেমন টেস্ট। দেখো শেষই হয়ে গেল, দুই পিস আছে আর শেষ। চলো আমি আর খাবো না, আমার খাওয়া দাওয়া হয়ে গেল। চলো গাইস আজকের জন্য এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কে কে ট্রাই করবে তারপরে কমেন্টে জানিও কে কে ট্রাই করলে ভিডিও কেমন লাগলো তোমাদের খেয়ে।
তোমাদের কেমন লাগলো? আমার দারুণ
তবে চলো আজকের জন্য চলো, tata, bye bye.
খাবারটা। Tata.